المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد.
कदमों में मुस्तफ़ा की मेरा मज़र होता, ओ खाके पाक होती मैं खाके सर होता। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना
مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد।
আমার ভাই বাবাজিরা, দরুদ শরীফ পড়তে লজ্জা করবেন না। এই দরুদ শরীফটা যার জন্য আমরা পাঠ করব, তিনি কিন্তু আমাদের সুপারিশ করবেন, মাথায় রেখে দেবেন কথাটা। কেউ দরুদ শরীফে কি পরিণত করবেন না যে দরুদ শরীফ পড়ছি লজ্জা করছে না, এটা লজ্জার বিষয় না, এটা মাহফিল, কোরআনের মাহফিল। এখানে জানার জন্য আমরা দরুদ শরীফ পাঠ করব, তিনি আমাদের সুপারিশকারী, তিনি কিয়ামতের ময়দানে কঠিন মহাশরে আমাদের জন্য তিনি সুপারিশ করবেন, তিনি ছাড়া কোনো গতি হবে না সেদিন। দুনিয়ার জমিনে মায়ের চেয়ে আপন কেউ নাই, পরকালে নবীর চেয়ে আপন কেউ হবে না। আমার ভাই বাবাজিরা, সেই বিশ্ব নবীর শানে আমরা দরুদ শরীফ প্রাণ ভরে উচ্চ আওয়াজে মহব্বতের সহিত সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। यो तेरी मेराज थी।
तू लोहे कलम तक पहुंचा और ये मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचूं। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দয়ার নবী প্রেমের ছবি, দয়ার নবী প্রেমের ছবি রাস্তা দিয়ে হেঁটে যায়, আর উম্মে জামিল নবীর চলার পথে কাঁটা এনে বিছিয়ে দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জলসার সভাপতি সাহেব, দিগার ওলামা ইকরাম, আমার সম্মুখে বসে থাকা আল্লাহওয়ালা বাবাজি ভাইজানেরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে রাতের আরামকে হারাম করে এই মাহফিলে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মাহবুবের দরবারে, মুনিবের দরবারে সিজদা অবনত মস্তকের শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল মরু ভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র মিলাদুন নবী জলসা প্রতি বছর আপনারা কায়েম করেন। তো আমার আগে ছিলেন ভাই সাহেব বসিয়ার দরবার শরীফ থেকে, তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন আপনাদের সম্মুখে। আমিও গুনাহগার, কোরআনে কারীম সূরা ইউনূসের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক চাইলে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি কয়েকটি কথা বলবো যে আপনাদের এই মসজিদের এরিয়ায় যতগুলো ঘর আছে সবাই কি এখানে এসেছে ভাই? সবাই আসে, কারণ ভালো জায়গায় যেতে হলে আল্লাহ পাকের রহমত দরকার, ইচ্ছা প্রয়োজন। জুমার দিনে যখন মসজিদে আজান দেয়, মুয়াজ্জিন আজান দেয়, ভাই সবাই কি মসজিদে যায়? সবাই আসে না। কারণ যাদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, তারা ছাড়া অন্য কেউ মসজিদে আসতে পারে না। কারণ যেখানেই যান, এই মাহফিলে আসা, কোরআনের মজলিসে আসা এবং বসা, মসজিদে যাওয়া, এগুলো আল্লাহ পাকের রহমত ছাড়া হয় না। আমার ভাই ও বাবাজিরা মাথায় রাখবেন কথাটা, সব জায়গায় আল্লাহ পাকের রহমত প্রয়োজন, আল্লাহ পাকের দয়া প্রয়োজন। দয়া রহমত যদি না থাকে কোনো কাজ সম্ভব নয়। তাই যারা এখনো বাড়িতে বসে আছেন, মনে করছে যাবো কি যাব না, যাবো কি যাব না ভাবছেন, মনে করবেন এখানে আসলে লস নাই, রাতের ঘুম হয়তো আপনার একটু হারাম হবে, কিন্তু এখানে এসে বসা, আপনি যে সুবহানাল্লাহ বলছেন, দরুদ শরীফ পড়লেন, একবার দরুদ শরীফ পড়লে কটা নেকি ভাই? 10টি নেকি, 10টি নেকি, 10টি গুনাহ মাফ এবং তার দরজা আল্লাহ বুলন্দ করে দেয়। এটা দরুদ শরীফের ফজিলত বললাম। তাহলে সুবহানাল্লাহ যে কতবার বলছি আমরা, কোনো ঠিক আছে? কিয়ামতের ময়দানে কঠিন মাহশরে যেদিন নেকি আল্লাহ হিসাব গ্রহণ করবেন, একটা নেকির জন্য 99টা নেকি হয়েছে, একটা হয়নি, একটা নেকির জন্য সে ছটফট করবে। আল্লাহ বলবে, যা, তোর পাড়া প্রতিবেশী, তোর আত্মীয় স্বজন, তোর বাপ মা ভাই বোন সবাই আছে, যাদের কাছে ইচ্ছে একটা নেকি নিয়ে আমার কাছে আয়, যা, 99টা হয়েছে, একটা হলে জান্নাতে যাবি, তাড়াতাড়ি যা। ওই মানুষটা কত অসহায় হয়ে যাবে আপনারা জানেন। আমার ভাই বাবাজিরা, এই মাহফিলের কথা আপনাদের মনে পড়বে যদি আজ থেকে আমরা আগামীকাল যদি কেউ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, সেদিন আমরা বুঝতে পারবো এই মাহফিলের গুরুত্ব কত। যারা কবরে শুয়ে আছে তারা মনে করতেছে যে আল্লাহ একটিবার যে দুনিয়ায় পাঠিয়ে দিতে আল্লাহ তোমার কোরআনের মাহফিলে গিয়ে বসে যেতাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার কোরআনের মাহফিলে গিয়ে বসে যেতাম।
কেন তুমি তাড়াতাড়ি ডাক দিলে আমাদেরকে? আল্লাহ বলছেন, না, আমি তোমাকে তাড়াতাড়ি ডাক দেই নাই। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তোমার সময় হয়েছে এবং মালাকুল মাউত তোমার কাছে পৌঁছে গিয়েছে, তোমার রিজিক শেষ, হায়াত শেষ, মালাকুল মাউত তোমার কাছে পৌঁছে গিয়েছে। কারোর প্রতি আল্লাহ জুলুম করেন না, কারোর প্রতি আল্লাহ অত্যাচার করেন না। আল্লাহ কিয়ামতের দিনে কারোর প্রতি জুলুম করবেন না, অত্যাচার করবেন না। সুতরাং আমি যে কোরআনে কারীমের আয়াত আপনাদের সম্মুখে পাঠ করেছি, আমি আলোচনা সেই দিকে যাব ইনশাআল্লাহ। তো কয়েকটি কথা বললাম, যারও যদি ভালো লাগে, কারোর ভালো লাগে, রাস্তায় ঘোরাফেরা করছেন। আমি দোকান থেকে আসলাম, দেখলাম বাজারে অনেক লোক আছে ওখানে। এখন যেখানে মিলাদ মাহফিল হচ্ছে সেখানে।